আমরা জয়গুরু কেন বলি, এটা নিয়ে অনেকের মধ্যেই অনেক রকম প্রশ্ন আছে। যে কেউ কেউ বলছেন এটা জয়গুরু হিন্দুদের শব্দ, কেউ বলছেন এটা হিন্দুরা ব্যবহার করে, কেউ বলছেন এটা গুরুকে সম্বোধন করা এটা ঠিক না। আবার কারো কারো ধারণা যে আমরা জয়গুরু শুধুমাত্র এই যে গুরু নেতা বা যাদেরকে আমরা পীর সুফি সাধক হিসেবে জানি তাদেরকেই বলছি জয়গুরু। কিন্তু জয়গুরু আসলে কেন বলি, কোত্থেকে আসলো এবং এর অর্থ কী, উদ্দেশ্য কী, চলুন সেটা নিয়ে একটু বিশ্লেষণ করি। জয়গুরু এক আধ্যাত্মিক উপলব্ধি। মানুষ তার আধ্যাত্মিক যাত্রায় বারবার এমন এক শক্তির সন্ধান করে যিনি তাকে সঠিক পথে পরিচালিত করবেন। সেই পথ প্রদর্শককে আমরা গুরু, শিক্ষক, ইমাম এবং রসুল হিসেবে জানি। প্রচলিত সংস্কৃতিতে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে ভক্তরা তাদের আধ্যাত্মিক পথ প্রদর্শককে সম্মান জানাতে জয়গুরু শব্দটি ব্যবহার করেন। জয়গুরু শব্দের উৎস কি? জয়গুরু শব্দটি মূলত সংস্কৃত ও বাংলা আধ্যাত্মিক পরিমণ্ডল থেকে এসেছে। জয় অর্থ বিজয়, সাফল্য বা মহিমা, আর গুরু অর্থ পথ প্রদর্শক, শিক্ষক, নেতা বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। প্রচলিত নিয়মে আমরা জয়গুরু বলি, কিন্তু অনেকেই এর অন্তর্নিহিত গুরুত্ব, তাৎপর্য বা উদ্দেশ্য বুঝি না। কেউ কেউ মনে করেন এটা হিন্দুদের শব্দ, হিন্দুদের নিয়ম। আসলে হিন্দু মুসলিম শব্দ বলে কিছু নেই এবং আল্লাহ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ অর্থাৎ কোনো জাতিগত আদর্শের পার্থক্য করেন না। আল্লাহ পার্থক্য করেন কেবল সত্য আর মিথ্যার, ন্যায় এবং অন্যায়ের, সরল এবং বাঁকা পথের। আল্লাহ অসাম্প্রদায়িক এবং সেই অসাম্প্রদায়িকতার চর্চা করেন সুফি সাধকগণ। আবার অনেকে মনে করেন এটা একটা কেবল ব্যক্তিকে সম্মান জানানোর উপায় মাত্র, এছাড়া অন্য কিছু নয়। কিন্তু জয়গুরু শব্দটি, এটি দ্বারা মূলত আল্লাহরই জয় ও শ্রেষ্ঠত্বের ঘোষণা প্রকাশ পায়। এটি কোনো ব্যক্তিগত গুরু বা মানব শিক্ষককে উদ্দেশ্য করে নয়, বরং সেই মহান সত্তাকে যিনি সকল জ্ঞান, হিদায়াত ও সত্যের একমাত্র উৎস, তাকে উদ্দেশ্য করেই এই জয়গুরু শব্দটি ব্যবহার করা হয়। যারা আল্লাহর প্রদত্ত রিসালাত সিরাত আল মুস্তাকিম অর্থাৎ সোজা পথ পেয়েছেন, যারা আল্লাহ ও তার রসুলের আদেশ মেনে মানুষকে আল্লাহর পথে আহ্বান করেন এবং Quran এর শিক্ষা অনুযায়ী জীবন পরিচালনা করেন, তারা আসলে আল্লাহর হুকুম ও আদর্শেরই প্রতিনিধিত্ব করেন। তাদের মাধ্যমে আল্লাহর দিক নির্দেশ প্রকাশ পায়। তাই তাদের প্রতি জয়গুরু বলা মানে আল্লাহরই জয় ঘোষণা করা, কারণ আল্লাহই সকল গুরুর গুরু, সকল জ্ঞানের উৎস, সকল সত্যের প্রতীক।
অতএব জয়গুরু মানে আল্লাহর জয় হোক, আল্লাহর হিদায়াতেরই বিজয় হোক, সত্যেরজয় হোক। প্রথমে এটি হিন্দু ও বাউল আধ্যাত্মিক ধারায় এই জয়গুরু শব্দ ব্যবহার হয় আত্মিক বা আধ্যাত্মিক শিক্ষকের প্রতি শ্রদ্ধা প্রকাশের জন্য। পরে সাধারণ মানুষ ভক্তিমূলক সংস্কৃতিতে এটি ব্যবহার করে এবং এভাবে ছড়িয়ে পড়ে। তবে অনেক সুফি সাধক এবং আল্লাহমুখী মানুষ এটিকে পরোক্ষভাবে সকল গুরুর গুরু আল্লাহর জয় হিসেবে ব্যাখ্যা করেন। আরবিতে জয় গুরু শব্দের ভাবার্থ আমরা এভাবে করতে পারি। এখানে বলে রাখা ভালো যে Quran এ সরাসরি জয় গুরু বা গুরুর জয় হোক এই জাতীয় শব্দ আমরা না পেলেও আল্লাহর জয় হোক এই শব্দগুলো পাই, যেমন ফাতহ বা ফাতাহ, বিজয় বা জয়, ফাতহুল্লাহ আল্লাহর বিজয়, এবং ফাতহুল শায়খ এই শব্দটা ব্যবহৃত হয় বিশেষ করে আরব রাষ্ট্রগুলোতে। ফাতহুল শায়খ হচ্ছে গুরু, শিক্ষক, বয়স্ক ব্যক্তি, সম্মানিত মানুষ বা অভিজ্ঞ জ্ঞানী পুরুষের বিজয়। এখানে আল্লাহর দ্বীনি আদর্শে আদর্শিত ব্যক্তিকেই জ্ঞানী পুরুষ বোঝানো হয়। কেননা গভীরভাবে বিচার করলে প্রকৃত অর্থে সকল গুরুর গুরু একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ নিজেই। তিনি হলেন চূড়ান্ত পথ প্রদর্শক, যিনি তার বান্দাদেরকে সত্য ও কল্যাণের পথে পরিচালিত করেন। অতএব জয়গুরু বলার মাধ্যমে মূলত আল্লাহরই জয় ঘোষণা করা হয়। আল্লাহ বলেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। এটা সূরা নাসর একশো দশ নম্বর সূরার এক নম্বর আয়াত। এখানে ফাতাহ শব্দের অর্থ হলো বিজয়, সাফল্য বা উন্মোচন করা। এটি আরবি সমার্থক শব্দ হিসাবে জয়গুরুর সাথে সম্পর্কিত। আরেক জায়গায় বলা হয়েছে ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, বিজয় তো কেবল আল্লাহর কাছ থেকেই আসে। সূরা ইমরান তিন নম্বর সূরার একশো ছাব্বিশ নম্বর আয়াত। অর্থাৎ প্রকৃত জয় বা বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। মানব জাতিকে বিভিন্ন যুগে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তার রসুল, ইমাম বা আধ্যাত্মিক শিক্ষকের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। মানুষের চোখে তারা গুরু, কিন্তু তাদের ভেতর দিয়েই প্রতিফলিত হয় আল্লাহর দিশা ও আলো। তাই যখন কোনো ভক্ত তার প্রিয় গুরু বা পথ প্রদর্শককে জয়গুরু বলে অভিবাদন জানায়, তখন সে আসলে আল্লাহর দিকেই সম্মান, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদন করে। কেননা গুরুর আদর্শ আর আল্লাহর আদর্শ ভিন্ন নয়। ভিন্ন যদি হয় তাহলে তিনি গুরু নন। আল্লাহর আদর্শ রসুলের আদর্শ ভিন্ন নয়। আল্লাহর আদর্শ এবং কোনো মহাপুরুষের আদর্শ ভিন্ন নয়। যদি ভিন্ন হয় তাহলে তিনি মহাপুরুষ নন, তিনি রসুল নন, তিনি নেতা নন, তিনি গুরু নন, তিনি পীর নন, তিনি অলি নন।
সুতরাং আল্লাহর ওলি, পীর, সুফি, সাধক, আউলিয়া, রসুল, ইমাম, নেতা, গুরু যাই বলেন, সকলেরই আদর্শ নীতি একমাত্র আল্লাহর। আল্লাহর নীতি থেকে বিচ্যুত হয়ে গেলে তিনি আর আপনার পথ প্রদর্শক নন। তাহলে আল্লাহর প্রতিনিধিত্বকারী হচ্ছে গুরু, নেতা, লিডার, পথ প্রদর্শক, ওলি, পীর এবং রসুল। এখানে বলে রাখা ভালো যে আল্লাহর পথ কি, আল্লাহর আদর্শ কি, সেই ব্যাপারগুলো আমরা অনেক সময় ক্লিয়ার বুঝি না। তো সে ব্যাপারে আমার আলাদা ভিডিও আছে, সেগুলো দেখলে বুঝতে পারবেন যে আল্লাহর পথ, সরল পথ বা সিরাতুল মুস্তাকিম আসলে কি। যাই হোক, এভাবে দেখা যায় গুরু বা জয় গুরু কেবল কোনো ব্যক্তির প্রতি ভক্তি প্রকাশ নয়, বরং এটি এক আধ্যাত্মিক সত্যের ঘোষণা। সত্যেরজয়, স্রষ্টার জয়, সকল পথ প্রদর্শকের অন্তর্নিহিত আল্লাহর জয়। ফলে জয়গুরু উচ্চারণ মানুষকে মনে করিয়ে দেয় যে দুনিয়ার সমস্ত শিক্ষা, জ্ঞান, দিশা ও আলো একমাত্র আল্লাহ থেকেই আসে। আর আল্লাহর জয় মানেই ন্যায়ের জয়, সত্যেরজয়, মানবতার জয়। আর সে কারণেই আমরা বলি জয়গুরু, জয়গুরু।